সোনাই অঞ্চলে জনসাধারণের স্বাস্থ্য পরিষেবার জন্য অ্যাম্বুলেন্স প্রদান করলেন বিধায়ক করিম উদ্দিন বড়ভূইয়া সাজু। সোমবার সোনাবাড়ি ঘাটের help for you এনজিওর কাছে অ্যাম্বুলেন্স সমঝে দিয়েছেন সোনাইয়ের বিধায়ক করিম উদ্দিন বড়ভূইয়া ওরফে সাজু। এই উপলক্ষে বিধায়ক সাজুকে উষ্ণ সংবর্ধনার মাধ্যমে সংস্থার কার্যালয়ে স্বাগত জানান এনজিওর কর্মকর্তারা। বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে 8.5 লক্ষ টাকা ব্যয়ে অ্যাম্বুলেন্স গাড়ি ও চাবি এনজিওর কর্মকর্তাদের হাতে তুলে দিয়েছেন বিধায়ক সাজু। এ নিয়ে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক জানান, সোনাই অঞ্চলের মানুষের স্বাস্থ্য সেবার জন্য এই অ্যাম্বুলেন্স তিনি দিয়েছেন। সোনাবাড়িঘাটের help for you NGO ambulance রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকবে স্থানীয় নাগরিক জামাল উদ্দিন চৌধুরী। পৌরোহিত্যে অনুষ্ঠানে সংস্থার সভাপতি কমরুল ইসলাম বড়ভূইয়া বিধায়ক সাজুর এই মহৎ কাজের প্রশংসা করে কৃতজ্ঞতা প্রকাশ করেন।
You NGO যেটা আমরা সোনাবাড়ি ঘাটর, তারা দীর্ঘদিন থেকে বিভিন্ন সেবামূলক কাজ কাম করে। আমি একটা অ্যাম্বুলেন্স অনেকদিন থেকে দেওয়ার একটা ইচ্ছা আমার। আমি প্রায় 2-2.5 বছর যাচ করছি যে কারে দিলে প্রপার ইউটিলাইজ, কোন এনজিও রে দিলে প্রপার ইউটিলাইজ হইব, মানুষের সেবাত লাগবো, মানুষের কাজে লাগবো। আমার হিসাবে তারা যেভাবে সাধারণ মানুষের, গরিব দুঃখী, সাধারণ, একদম সাধারণ মানুষ, যারা বিপদী মানুষের বিপদে আপদে যেভাবে হাত বাড়াই সাহায্য, এর লাগি আমি মনে করছি এই এনজিও রে যদি আমি দেই, তাহলে হয়তো এটা পাবলিকর কামো লাগবো, মানুষের কামো লাগবো। আর আমি লগে একটা অনুরোধ করবো এনজিওর প্রেসিডেন্ট, সেক্রেটারি, প্রত্যেক সদস্য হকলরে যে বিধায়ক উন্নয়ন তহবিল থেকে আমরা যেটা অ্যাম্বুলেন্স দিছি, এটার মেইনটেনেন্স এনজিও করবো। যেটা আমরা দিছি, এটা যাতে প্রপার ইউটিলাইজ হয়। আর লগে আমার একটা অনুরোধ থাকবো, আপনারা মেইনটেনেন্সটা আপনারা নিজেরা করা লাগবে। আর একবারে গরিব দুঃখী মানুষের কাছে কোনো চার্জ করবা না, চেষ্টা করবা মানুষের জনসেবা ইয়ে করার লাগি, কোনো প্রফিটের লাগি এটা দেওয়া হয়েছে না। যদি কেউ কোনো পেশেন্ট থাকে, তেল ভরতে লাগে, তেলের পয়সা, ড্রাইভারের চার্জ যেটা জেনুইন হয় ওটা লইবা, কোনো ভাড়া লইবা না। মানুষের যাতে সেবা পায় ওটার লাগি আমি অনুরোধ করবো, এটা সুন্দরভাবে মেনটেন করিয়া রাখবা। এটা সোনাই অঞ্চলের মানুষের সুবিধার লাগি দেওয়া হয়েছে। এটা মালিকানা সোনাইর মানুষ, আর custodian Help for You NGO। আপনারা এটারে মেনটেন করতা, এই আহ্বান থাকি এবং আমার বিশ্বাস এবং আমার ভরসা এই এনজিও সুন্দরভাবে এটা পরিচালনা করবা, এই আশা রাখিয়া সবরে ধন্যবাদ জানাই।